আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা শেয়ার করব আমাদের লাইফের প্রথম মেট্রো রেল জার্নি। হয়তো অনেকেই অবাক হবেন যে এতদিন পরে কেন মেট্রো রেলে। হ্যাঁ, হয়তো আপনাদের মতো আমাদের ওরকম সুযোগ বা ইচ্ছে হয়ে ওঠেনি মেট্রো রেলে চড়ার। আজ আমরা মিরপুরে এসেছিলাম একটা কাজে, মিরপুর 10-এ। এরপর ফ্রি টাইম পেয়ে আমরা ভাবলাম যে আমরা শাহবাগ যাব। তাই আমরা শেওড়া রেল স্টেশন থেকে, মেট্রো রেল স্টেশন থেকে আমরা টিকিট নিলাম। যে এখন আমরা যাচ্ছি ট্রেনে চড়ার উদ্দেশ্যে। আমরা প্ল্যাটফর্মে ওয়েট করতেছিলাম। আমাদের কাছে যেহেতু এই জার্নিটা প্রথম, তো একটু বুঝতে প্রবলেম হয়েছে রুলস রেগুলেশন। আমরা ট্রেনের জন্য ওয়েট করতেছিলাম। জ্যোতি আর আমি দুজনেই এক্সাইটেড ছিলাম। এই দেখুন লিফটও ছিল, যারা সিঁড়িতে চড়তে পারবেন না তাদের জন্য এই লিফটের ব্যবস্থা, যে কোনো মানুষই লিফটে চড়তে পারবেন। এই যে আমাদের ট্রেন চলে আসছে এবং মেট্রো রেল যথেষ্ট বড় ছিল, বেশ কয়েকটা বগি ছিল। আমরা ভেবেছিলাম যে কিছুটা ছোট হবে। আজ ছিল উইকের মাঝামাঝি সময়, মঙ্গলবার। এতটা যে ভিড় হবে এক্সপেক্ট করিনি। অনেকেই দেখতাম যে বসে ভিডিও করতে করতে মেট্রো রেলে যাচ্ছে, কিন্তু আমাদের সেই সুযোগটা হয়ে ওঠেনি। খুব তাড়াহুড়া করে মেট্রো রেলে চড়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। প্রায় 15 থেকে 20 মিনিট পরে আমরা ঢাকা ইউনিভার্সিটির স্টেশনে এসে পৌঁছালাম। এখন আমরা আছি ঢাকা ইউনিভার্সিটির স্টেশনে, মেট্রো রেল স্টেশনে। প্রতিটা স্টেশনে এরকম ভাড়ার তালিকা দেওয়া আছে। প্রতিটি প্ল্যাটফর্ম এত সুন্দরভাবে গোছানো যে কেউ যদি নতুন এসে থাকেন সেও এই নিয়মগুলো দেখে সব কিছু সহজেই বুঝে নিতে পারবে। মেট্রো স্টেশন থেকে নেমে আমরা এখন এসেছি সোহরাওয়ার্দী উদ্যানে। এখানে কিছুক্ষণ আমরা ঘুরবো। এখানে অনেকেই এখন খেলাধুলা করতেছিল, পড়ন্ত বিকেল, মানুষজন মোটামুটি ছিল। যে দেখুন এখন মাত্র 5:15 বাজে এবং যারা খেলাধুলা করতে এসেছে তাদেরই একমাত্র দেখা যাচ্ছে। অনেক সময় আমরা এইসব জায়গায় অনেক মানুষ দেখতে পাই, হয়তো যেটা একটা কারণ হতে পারে যে এখানের যে বেশ কয়েকটা গেট রয়েছে ওই গেটগুলো আপাতত অফ করা ফর কনস্ট্রাকশন। এই যে এখন আমরা চলে আসছি ঢাকা ইউনিভার্সিটির মুক্ত মঞ্চে।
দেখুন, এখানের দেয়ালে জুলাই আন্দোলনের যে লেখাগুলো সেগুলো রয়েছে এবং ছোট ছোট করে অনেক শহীদ ভাইদের নাম লেখা আছে। দুটো ভাইকে দেখলাম তারা গিটার নিয়ে তবলা নিয়ে গান করতেছে। আমাদের দুপুরে লাঞ্চ করা হয়নি, তাই আমরা মিঠাই থেকে হালকা স্ন্যাক্স কিনে নিলাম। এটা আমরা এখন জাস্ট শেয়ার করে খেয়ে নিলাম। আমাদের কিছু ভারী খাবার খেতে হবে। আমরা কিছুক্ষণ দুজন মিলে উদ্যানটিতে হাঁটাচলা করতে থাকলাম। উদ্যানের আগের পরিবেশ আর নেই, যথেষ্ট অগোছালো এবং নোংরা হয়ে আছে ফর কনস্ট্রাকশন। এসব জায়গা অনেক সুন্দর ছিল। আমরা অনেকক্ষণ ধরে হাঁটতেছিলাম, একটা জিনিস খুঁজতেছি, এই যে সেটা পেয়ে গেছি, সেটা হলো কাঠবিড়ালি। যখনই আমরা সোহরাওয়ার্দী উদ্যানে আসি তো এই বন্ধুদের দেখা পেয়ে থাকি, কিন্তু আজকে অনেক খোঁজাখুঁজির পর পেলাম। ওরা খেলাধুলা করতেছিল এবং আপনার কাছে যদি বাদাম বা এরকম কিছু থাকে ওরা অফার করলে চলে আসে আপনার কাছে। সোহরাওয়ার্দী উদ্যান থেকে বের হওয়ার পরে আমরা দেখতে পেলাম লেমন সোডা সেল হচ্ছে, বিক্রি হচ্ছে। তো জ্যোতি বলল যে ট্রাই করবা নাকি। জ্যোতি এর আগে খেয়েছিল, আমার কখনোই খাওয়া হয়নি এবং এটি হালাল নাকি, তো এই জন্য বললাম চলো ট্রাই করি। দুজন দুটা ফ্লেভার নিলাম, একটা জিরা পানি এবং একটি লেমন সোডা। ওদের বানানোর প্রসেসটাও আমি ভিডিও করে নিলাম। এই যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এগুলো মিক্সচারের কাজে ইউজ করা হয়। এই যে আমাদের ড্রিঙ্কস রেডি। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।